আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজ কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। অনেকদিন পরে আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সাথে থেকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো এখানে আমরা সকালে নাস্তা খাচ্ছি, আমি আর সোহাগের আব্বু। গতকালকে গরু মাংস রান্না করছিলাম, তার একটু তরকারি ছিল, এই এক বাটিতে দুইজনেই খাচ্ছি। রুটি বানাইছি, সাদা রুটি। দেখুন রুটিগুলো অনেক সুন্দর হয়েছে, নরম পাতলা একদম সফট। তো আমি দুইটা রুটি, সোহাগের আব্বু তিনটা রুটি, সব মিলিয়ে পাঁচটা রুটি বানাইছি। তো এখন ঝোল দিয়ে খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো। আর এই যে এখানে মলাই মাছ দেখতে পাচ্ছেন, সোহাগের আব্বু নাস্তা খেয়ে বাজারে গেছিল, আর বাজার থেকে এই যে মলাই মাছ নিয়ে আসছে। মাছগুলো এত সুন্দর দেখুন, বড় বড় একদম তাজা নদীর মাছ। এই মাছগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে আর চোখের জন্য খুব উপকারী মলাই মাছ। তাই বেশি বেশি বাচ্চাদের বড়দের এই মাছ খাওয়া উচিত, কারণ এই মাছে প্রচুর ভিটামিন এ থাকে। তো যাই হোক, অনেকগুলো মাছ আনছে, এখন মাছগুলো আমি কাটবো। একটার আবার দেখুন মাথা নাই। তো বাজারে মাছ অনেক রকমই হয়, তো যাই হোক এখন তাও তাজা মাছ পাওয়া যায়, এটা খুব ভালো লাগে। আর এই মাছগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। বড় মাছের চাইতে ছোট মাছ, দেশি মাছ, একদম দেশি মাছ হলে কিন্তু দেশি মাছ মানে মানে ইয়ে নদী পুকুর খাল বিলের মাছ, এগুলো খেতে কিন্তু ভালো লাগে। চাষের মাছ তো একদম খাওয়াই যায় না, আর চাষের মাছ আমি একদম খেতেই পারি না, বড় মাছ। তো এই ছোটো মাছ আনলে আমার কাছে খুব ভালো লাগে, করতে একটু কষ্ট কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন মাছগুলো কেটে নেই। কেটে কাটতে তো একটু সময় লাগবে, আর আমার সময় লাগে না, আমি মাছ কাটতে পারি, আমার মাছ কাটা অনেক চালু, খুব তাড়াতাড়ি মাছ কেটে ফেলি আমি। তো যাই হোক এখন মাছগুলো আমি কাটতে বসবো। তাজা মাছ দেখে খুব ভালোই লাগতেছিল। আর এই যে আজকে আনছে লবণ মাছ, আজকে তরি তরকারি আনে না বেশি, সবজি আছে ঘরে, সেই জন্য সবজি আনা হয় নাই, মাছ আর লবণ নিয়ে আসছে, লবণ ছিল না। তো বন্ধুরা এখন আমি বটি নিয়ে মাছগুলো কাটতে বসে যাব। আর আপনাদের দেখাতে পারি না কাটাটা, কারণ এক হাতে তো আর করা যায় না। তো বন্ধুরা এই যে দেখুন মাছগুলো আমার কাটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি কেটে ফেলছি। বললাম না আমি মাছ কাটতে পারি অনেক স্পিডে।
তো এই যে দেখুন সবগুলো মাছ সুন্দরভাবে কেটে নিছি, মাথাগুলো রেখে দিছি, মাথায় কিন্তু ভিটামিন প্রচুর। তো অনেক মলাই মাছ আছে মাথাগুলো তিতা লাগে, তো এই মাছগুলোর আবার তিতা লাগে না, খেতে ভালোই লাগে। তো এখন মাছ কাটা শেষ, এখন মাছগুলো আমি ধুয়ে নিব। তো অনেকদিন পর আবার ভিডিও দিচ্ছি বন্ধুরা, ভিডিও দিতে ভালো লাগে না, আর আর ধৈর্য নাই, কারণ সফলতা অর্জন করতে পারলাম না ইউটিউবে এসে, ব্যর্থ, মনটাই খারাপ হয়ে গেছে, তার জন্য এখন আর ভিডিও দেই না। আর অনেক ধৈর্য লাগে, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়, আর এখন শরীরে কুলায় না, সেই জন্য আর পারি না। তো এখানে এই যে মাছ ধুয়ে নিছি, আর এই যে সব কিছু কেটে নিছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা মা অর্ধেকটা চচ্চড়ি করব, আর অর্ধেকটা করব বেগুন দিয়ে, কারণ বেগুন দিয়ে সোহাগের আব্বুর খুব আর কি খেতে ইচ্ছে করছে, আর খুবই প্রিয় বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি করা। তো বেগুন দিয়ে রান্না করলে সবাই খেতে পারে না, অ্যালার্জি আছে, তার জন্য এই যে দুই রকম করে রান্না করতেছি, একটা চিচিঙ্গার আলু দিয়ে আর একটা বেগুন দিয়ে। তো এখন আমি মেখে রান্না করব আজকে। এই মাছ তো মেখে রান্না করলেই ভালো লাগে, ছোট মাছ। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, মাছ, তারপর চিচিঙ্গা, আলু সব কিছু নিয়ে নিছি। আর এখন মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর তেল দিয়ে হাত দিয়ে মেখে অল্প একটু পানি দিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সব কিছু দিয়ে দিলাম। তেলটা একটু কম দিলাম, কারণ সোহাগের আব্বুর মশলা, তেল এগুলো সব কম কম খেতে হবে ডাক্তার বলছে, তার জন্য যে তেল মশলা কম কম দিলাম। তো আমার সব কিছু দেওয়া শেষ শেষ এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, মেখে তারপর পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তো এখানে অর্ধেকটা মাছ নিছি আর অর্ধেকটা রেখে দিছি, ওটা বেগুন দিয়ে রান্না করব। আর কি কি রান্না করব সাথেই থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন বন্ধুরা, শেয়ার করে দিবেন, আর মনে করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো মাখা শেষ, এখন আমি হচ্ছে পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দিলাম, কারণ চিচিঙ্গার তরকারি তো, তো অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। তো মাখা শেষ, এখন আমি সুন্দর করে চুলায় বসিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। তো এটা একদম চরচড়া হবে।
তো আমাদের তো গ্যাস থাকে না সেটা জানেনই। এখন তিনটা বা তিনটা না আড়াইটা বাজে, রান্না শুরু করছি দুপুর থেকেই ব্লগটা শুরু করছি। আর এই যে আনছে পাট শাক, পাট শাকটা আমি বেছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি, পাট শাকটা বসিয়ে দিছি। আর ছোটো মাছের তরকারিটা পাশের চুলায় বসাই দিছি। আর লবণ দিয়ে দিলাম এখানে, লবণ দিয়ে পাট শাকটা রান্না করে নিব। তো অনেকদিন পরে আজকে পাট শাক রান্না করতেছি। আর আমার তো খুবই প্রিয় পাট শাক, পাট শাক হলে আমার আর কিছুই লাগে না, খুবই খুশি লাগে, কি বলবো। পাট শাক দেখলে খুব আনন্দ লাগে। মানুষ কত বড় বড় অনেক কিছু পেয়ে আনন্দিত হয়, আর আমি সামান্য পাট শাকে আনন্দ আনন্দ পাই, মানে খুশি হই, আমার মনটা অনেক খুশি হয়ে যায় পাট শাক দেখলে। মানে পাট শাক দিয়ে আমি তৃপ্তি করে ভাত খেতে পারি, আর তৃপ্তি করে ভাত খাওয়াটাই কিন্তু অনেক শান্তির। বড় বড় মাছ মাংস হলে যে ভাত খাওয়া যায় সেটা কিন্তু না, এই যে সামান্য সাধারণ এই শাকটুকু দিয়েই ভাত দিয়ে ভাত খাওয়া যাবে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে পাট শাক ভাজি। তো বন্ধুরা দেখতে দেখতে দেখুন আমার পাট শাকটা একদম মজে গেছে, মানে কমে কতটুকু হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে। এখন আমি শাকটাকে ভালোভাবে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নিব। আর দিয়ে দিব এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখুন কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিছি। আর আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই মরিচের পরিমাণটা বেশি দিছি। আর শুকনো মরিচও ভাজবো সাথে, যারা ঝাল কম খান তারা মরিচটা কমিয়ে দিবেন। তো আমি এখানে পাট শাকটা ভালোভাবে এই যে পানি শুকানোর পর দেখুন বাগার দিয়েও নিছি। আর দেখুন তিনটা শুকনো মরিচ দিছি সাথে, তিনটা না চারটা শুকনো মরিচ ভেজে নিছি। আর এই যে পেঁয়াজ রসুন ভেজে শাকটা দিয়ে যে এখন বাগার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি তেলের মধ্যে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে পাট শাক ভাজি। এটা দিয়ে ভাত খাওয়া যাবে দুই প্লেট, যারা পাট শাক পছন্দ করেন আমার মতো। আর এদিকে আমার ওই যে চিচিঙ্গার তরকারিটা হয়ে গেছে, ছোট মাছের চচ্চড়ি। আর এখানে আমি বেগুন দিয়ে মলাই মাছটা চচ্চড়ি বসিয়ে দিছি। এই যে চিচিঙ্গা দিয়ে যে রান্না করছি ছোট মাছের তরকারি, সেটা যে একটা বাটিতে বেড়ে নিছি। আর ওইদিকে আমি বেগুন দিয়ে ছোট মাছের তরকারিটা সেমভাবেই বসিয়ে দিছি হাতে মেখে। আর এই যে এখানে আমি ভেন্ডি কেটে নিছি, ভেন্ডি ভাজি করব। পাট শাক ভাজি হয়ে গেছে, পাট শাক ভাজিটা বেড়ে রেখে এখন কড়াইটা ভালোভাবে ধুয়ে এখানে আমি এখন ভেন্ডিটা ভাজি করে নেব। তো তেল দিয়ে দিলাম কড়াইতে, এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ একটু হালকা ভেজে তারপর ভেন্ডি দিয়ে দিব।
তা আজকে বন্ধুরা তিন রকম, তিন না চার রকম রান্না করলাম আজকে, চারটা আইটেম রান্না করে ফেলছি দেখতে দেখতে। চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ছোট মাছ চচ্চড়ি করছি, আবার বেগুন আর আলু দিয়ে ছোট মলাই মাছের চচ্চড়ি করছি। মানে একটা মাছ দুই রকম করে রান্না করছি। তারপর পাট শাক ভাজি করলাম, আর হচ্ছে ভেন্ডি ভাজি করতেছি। এই হচ্ছে চারটা আইটেম আজকে। এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হওয়ার পর ভেন্ডিটা দিয়ে দিলাম। এখন ভেন্ডিটা আমি নেড়ে চেড়ে ভাজি করে নিব। লবণ দিই নাই, লবণ দিয়ে আস্তে আস্তে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে ভাজি করে নেব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। ওদিকে পাশের চুলায় আমি ছোটো মাছের তরকারিটা এখনও হয় নাই, বেগুনের চচ্চড়ি, বেগুনের তরকারি ছোটো মাছ দিয়ে, সেটা এখনও হয় নাই। তো বন্ধুরা দেখুন, এই যে ভাজিটা প্রায় হয়ে গেছে, হয় নাই মানে এখনও লবণ দিই নাই, লবণ দিব। লবণটা একটু পরে দিলে ভালো হয়। এই যে প্রথমে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর লবণ দিলে কালারটা সবুজ সবুজ থাকে, দেখতে সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো এখন আমি এই যে লবণ দিয়ে দিলাম, আস্তে আস্তে এটাকে আমি ভাজি করে নিব। এই তো বন্ধুরা আমার রান্না বাড়া শেষ। দেখুন আমি চারটা বাটিতে বেড়ে নিছি। এই যে দুই রকমের চচ্চড়ি, এই যে এটা হচ্ছে বেগুন দিয়ে মলাই মাছের চচ্চড়ি, এটা সোহাগের আব্বুর আর আমার খুবই প্রিয়। পাট শাক ভাজি, সাথে শুকনো মরিচ আছে, ভেন্ডি ভাজি, আর হচ্ছে এটা চিচিঙ্গা আলু দিয়ে মলাই মাছের চচ্চড়ি। এই হচ্ছে চারটা আইটেম রান্না করা শেষ, সব কিছু আমি বেড়ে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই যে পাট শাক, আমার প্রিয় পাট শাক। সব দেশি খাবার, সাধারণ খাবার, খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা। আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন, পেট ভরে মন ভরে শান্তি মতো তৃপ্তি মতো খেতে পারবেন। আর এইদিকে আমি টেবিলে খাবার নিয়ে আসছি, সোহাগের আব্বু বসে গেছে খেতে, তো শাকটা নিয়ে নিচ্ছে, তারও শাক পছন্দ। আর এই যে এখানে বড় ছেলের জন্য প্লেটে ভাত বাড়া হয়েছে, সেও খাবে। তো আমি সব কিছু নিয়ে আসছি, এই যে ছেলে চলে আসছে, তোরা এখন খেয়ে নেবে। আর আমি তো ওদের সাথে খেতে পারি না, কারণ আমার কাজ থাকে, কিচেনটা পরিষ্কার করতে হয়। কিচেনটা পরিষ্কার করতে অনেক সময় লাগে, করে আরও কাজ থাকে ওগুলো সেরে তারপর গোসলে যাই, তারপর আমি খাই। আমার খেতে খেতে একদম অনেক লেট হয়ে যায়। তো এই যে এখানে দেখুন সোহাগের আব্বু বেগুনের চচ্চড়ি আর ছোটো মাছ দিয়ে সেটা দিয়ে নিয়ে নিচ্ছে, এখন সেটা দিয়ে খাবে। পাট শাক দিয়ে খাওয়া শেষ, ভেন্ডি ভাজি পাট শাক।
তো চচ্চড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। সবকটা রান্নাই ভালো হয়েছে। তো এই যে সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।